আমরা বলতে চাই, যেন তো একটা নির্বাচন যাতে বাংলাদেশে হতে না পারে, এজন্য প্রয়োজনীয় সংস্কার ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। কেননা আজকে আমরা দেখতে পাচ্ছি ভারতে বসে ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশের বিরুদ্ধে বিভিন্ন রকম ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে, কথা ঠিক কিনা বন্ধুগণ? আমরা আজকের এই মহাসমাবেশ থেকে বলতে চাই, আওয়ামী লীগ হলো একটা ফ্যাসিজম শক্তির নাম, কথা ঠিক কিনা? আওয়ামী লীগের ভাইদেরকে বলতে চাই, আপনারা যারা বাংলাদেশে রাজনীতি করতে চান, আওয়ামী মতাদর্শ, ফ্যাসিজম মতাদর্শ ত্যাগ করে বাংলাদেশে পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে আপনারা আগামী দিনে সুন্দর বাংলাদেশ যদি করাতে চান, তাহলে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, জাতিকে ঐক্যবদ্ধ হতে হবে। কেননা বিগত ৫৩ বছরে নেতার পরিবর্তন হয়েছে, কিন্তু নীতির মৌলিক কোনো পরিবর্তন হয় নাই। এ কারণে নীতির পরিবর্তনের ডাক দিয়ে পীর সাহেব চরমোনাই টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত বাংলাদেশের আপামর জনতাকে ডাক দিয়ে যাচ্ছেন, আগামীর সরকার হবে ইসলামের সরকার ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে কথা শেষ করছি।